আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, পার্ট থ্রিতে আপনাদেরকে স্বাগতম। আজকে বিশ এপ্রিল রোজ রবিবার আমরা রাজশাহী সিটি হাটের বকনাহাটা এবং গাভীহাটা থেকে দেখাচ্ছিলাম। হাটের মধ্যে এই বাচ্চাটা কেবলই হলো, এই গাভীটার দুই দাঁত বয়স। আসসালামু আলাইকুম ভাই, ভাইয়ের নাম কি?
ওয়ালাইকুম সালাম। মোহাম্মদ মুরসালিন হোসেন, আমি কিন্তু ডাক্তার, বুঝলেন, ব্রাকের ডাক্তার, দারুসামারি।
আপনি ডাক্তার। ভাইয়ের বাসা কোথায়? দারোসা।
জি, নহাটা ব্রাক অফিস।
আমার চ্যানেল কি দেখেন? Rajshahi city Hat channel, YouTube channel.
জি জি জি
তো ভাই এটা কিনলেন আপনি?
জি জি আপনার এক লক্ষ বান্ন হাজার পাঁচশো।
কত কত পড়লো এটা? এক লাখ বাহান্ন হাজার পাঁচশো।
জি, বাচ্চা সহ নিলাম, আড়া বাচ্চা,
ষাঁড় বাচ্চা, হাটের বাচ্চা হলো সেটা আমরা দেখে বুঝতে পারছি, নাড়ি এখনো আছে। আনুমানিক দুধ কয় লিটার করে হতে পারে আপনার ধারণা?
আপনার সকাল বিকাল দশ কেজি তো হবেই।
দশ কেজি হবে। আপনার ফোন নাম্বারটা দিয়ে যাবেন, আপনি আমার রেকর্ডটা বলবেন, দুধের রেকর্ডটা।
অবশ্যই অবশ্যই।
তারপরে আমরা দারুসা যেহেতু আমার বাসা থেকে খুব বেশি দূরে না, আমরা ভাইয়ের সঙ্গে যে যোগাযোগ করে ই করতে পারবো। দুধের পালনটাও দর্শক মোটামুটি ঠিক আছে। হাটের মধ্যে এবার এই ধরনের গাভীগুলো মাঝে মধ্যে পাওয়া যায়।
আমার কার্ডটা রাখেন, এটা হচ্ছে আমি ডাক্তার ব্রাকের আছি।
হ্যাঁ হ্যাঁ, মুরসালিন ভাইয়ের এটা হচ্ছে ডাক্তার, আপনারা দেখতে পাচ্ছিলেন।
প্রজনন করা লাগবে, আমি দাম করে কাছে।
হ্যাঁ, স্থানীয় যারা আছেন তারা ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে পারেন। মুরসালিন ভাই ব্রাক কৃত্রিম প্রজননকারী, এখানে আমরা দেখতে পাচ্ছি। তো আমরা কথা না বাড়িয়ে আমরা সামনের দিকে আগাই, দেখি আরও গাভী বাচ্চাগুলো যেগুলো আছে এগুলোর দরদাম করার চেষ্টা করি। এখানে এই এটার মনে হয় থনকো নেমে গেছে এই গাভীটার, ভাই ব্যস্ত আছে। আমরা আরেকটু ভিতরের দিকে যাই। চাচা, এটার বাচ্চা কোনটা? এটা কেমন দাম যাচ্ছিলেন? এটা
এক লাখ ষাট,
কাস্টমার কেমন দাম দিল?
বিশ হাজার, বাইশ হাজার।
বিশ বাইশ দাম দিচ্ছে। হ্যাঁ, দামটা দামটা বলেন, আপনার ভালো গরুর দাম বলেন।
দাম চাও ভাই এক লাখ পঁয়তাল্লিশ।
এক লাখ পঁয়তাল্লিশ। বয়স কয় দাঁত?
দুই দাঁত ভাই, দুই মাসের গাভী আছে, বিশ দশ দুই মাস,
পালানটা দেখি। ও তো বীজ দেওয়া আছে। কেমন কি হলে ছুটবে এটা?
পঁচিশ হলে দিয়ে দেবো ভাই।
একশোর নিচে আসে না?
বিশ ভাঙে দাম আছে ভাই।
বিশ ভেঙে বলছে কাস্টমারে। কত ভাইয়া এই বকনাটা কত কত চাওয়া হচ্ছে? একশো তিরিশ। দুই দাঁত? দাঁত হয়নি। এটা কি এই এই গাভীর পেটের বাচ্চা? এটা গাভীর বাচ্চা প্রায় সমান হয়ে গেছে, গাভীর বয়স পুড়ে গেছে। কত দাম চাইছিলেন? কত? হ্যাঁ, এক লাখ সত্তর। খুব অতিরিক্ত দাম হয়ে গেল না?
বেচা কেনা তো মনে হয় কত, একশো বিশের দিকে হবে নাকি? একশো বিশ, বিশে বলছে, একশো বলছে। এখানে একটা গাভী বাচ্চা আমরা দেখছিলাম, এটা দেশি গাভী সম্ভবত। কেমন দাম চাচ্ছিলেন ওস্তাদ?
দেখছি ওস্তাদ দেখছি।
কেমন দাম চাচ্ছে? চাচ্ছে দাম, চাওয়া দামটা বলেন। এক লাখ বাইশ, ছেলে বাচ্চা সহকারে। এই আপনার দেশি গরু গাভী কত?
এটা পঁচাশি দাম, বিরাশি হলে বেচবো।
শুধু বিরাশি হাজার?
শুধু বিরাশি হাজার।
কি বলেন, দুই দাঁত মাত্র?
দাঁতে দুইটে, দুই দাঁত মাত্র, দুই দাঁত।
ফোন নাম্বার ফোন নাম্বার বলে দেন। ষাঁড় বাচ্চা নাকি?
হ্যাঁ, zero one seven eight four সাতশো আশি পাঁচশো পঁচিশ।
কি নাম আপনার?
বাবু।
বাড়ি?
চাতরা।
ছাত্রা, কাকনহাট ছাত্রা।
হ্যাঁ, কাকনহাট চাতরা।
আচ্ছা ভাই বিরাশি হাজার বলছে, কেউ যদি নেবেন।
বিরাশি আমি নেবো, দুই কম আশি বলছে,
আচ্ছা দুই কম আশি বলছে, আটাত্তর বলেছে।
আটাত্তর বলেছে।
আচ্ছা ঠিক আছে, আমরা সামনের দিকে আগাই। হ্যাঁ, একটা শাহিওয়াল বকনা, সম্ভবত প্রেগনেন্ট। চাচা গাব আছে নাকি? কয় মাসের? ছয় মাস। কত দাম চাইছেন?
দাম চাচ্ছি একশো দশ, দাম বলতেছে নব্বই, নব্বই ভাঙ্গা।
বেচা কিনা? নব্বই, নব্বই ভেঙে দাম বলছে। লাস্ট আপনি মনে হয় পঁচানব্বই হলে দিয়ে দিবেন নাকি?
হ্যাঁ, পঁচানব্বই হলে দেওয়া যাবে।
বাসা কোথায় আপনার?
বাসা মান্দা।
মান্দা। চাচা গাভী কি প্রেগনেন্ট? কত দাম চাচ্ছিলেন?
দাম চাহা একশো পাঁচ।
একশো পাঁচ, সাড়ে আট মাসের প্রেগনেন্ট। বেচা কিনা কি নব্বই ভেঙে? নব্বই বিরানব্বই দাম লাগাচ্ছে। এটা কেমন দাম, কেমন দাম চাচ্ছিলেন?
দাম তো আছে বাবা বিরানব্বই।
বয়স বয়স কয় দাঁত?
চার দাম।
এখানে দাম দর হচ্ছে অলরেডি, মনে হয় বেচা কেনা হয়ে যাবে। দেখছিলেন এই অংশটাতে অনেক শুকনা শুকনা গাভীগুলো আছে। এটা কি প্রেগনেন্ট আছে? এটা এমনি কত দাম চাইছিলেন? এক লাখ দশ। বয়স ছয় দাঁত। বেচা কিনা কেমন কি হবে? নব্বই ভেঙে?
নব্বই ভেঙে হবে, হবে এক হাজার কম বেশি।
হ্যাঁ, এক হাজার কম বেশি নব্বই ভেঙে হবে, মানে হয়তো বা উনি অষ্টআশি উনানব্বই এরকম চাচ্ছিল। তো এখানে শুকনা গাভীগুলো দেখছিলেন, এখান থেকেই শুরু। আমরা এইটার দরদাম করি। বড় ভাই কেমন দাম চাচ্ছিলেন এটা? নব্বই চাইছেন। বেচা কিনা কেমন ছুটবে এটা? পঁচাত্তর আশি বলছে। আমরা যদি একেবারে ভিডিও নিয়ে আরো সামনের দিকে আগাই। চাচা কেমন দাম চাচ্ছিলেন এটা? হ্যাঁ,
বলছে বাপ করে ছেষট্টি সাতষট্টি।
ছিষট্টি সাতষট্টি। বয়স কয় দাঁত?
পুড়ে গেছে। এটার ছেষট্টি সাতষট্টি দাম বলছে তাকে। তো আমরা ভিতরের দিকে আগালে কম বয়স্ক এই গাভীটা দেখতে পারি। এটা বয়স মনে হয় পুড়ে নেই। এটা দাম কত যাচ্ছিলেন ভাই? কেমন কেমন চাওয়া দাম এটা?
দাম পঁচাশি ভাই।
এটা কি জার্সি জাতের নাকি?
হ্যাঁ
পঁচাশি চাইছিলেন। বেচা কেনা কেমন হবে এটার?
বিরাশি হলে বেচতে পারবে।
বিরাশি হলে বেচা কেনা হবে। কত দাম পাইলেন সর্বোচ্চ?
তিয়াত্তর চুয়াত্তর।
ছিয়াত্তর চুয়াত্তর দাম বলছে। ভিউয়ার্স, আমরা আরও সামনে আগাই। দেখছিলেন এটা অফিসের যে রাস্তা আছে, হাটের যে অফিস রাস্তা, সেখানে এই গরুগুলো উঠে। এই ধরনের শুকনো হাড্ডি সার গাভীগুলো।
আওড়া দিব যাই হোক।
এ কেমন দাম চাচ্ছিলেন?
একশো পাঁচ।
বেচা কেনা কেমন কি হবে? সত্তরের এদিকে,
না, আশির উপরে
আশির উপরে বেচা কেনা হবে।
আশা করছি। কি হবে দেখা।
দেখা যাক, আমরা আরেকটু ভিতরের দিকে যাই। দেখছিলেন হাটের পুরো রাস্তাটা জুড়ে এই ধরনের শুকনা গরুগুলো বেচা কেনা হচ্ছে। এই চাচা, এই গরুটা কেমন দাম চাচ্ছিলেন? এটা দাম কত? পঁচাশি। কত? পঁচাশি। ভাই এটা কেমন দাম চাইছিলেন ভাই? কত দাম এটা?
পঁচাশি।
পঁচাশি। এখানে সাইওয়াল হাড্ডি সারগুলো এই জায়গায় আছে। চাচা এটা কেমন দাম চাচ্ছিলেন? সত্তর। বয়স কয় দাঁত এটার? ছয় দাঁত। হ্যাঁ, একটা সাইওয়াল বকনা, সম্ভবত প্রেগনেন্ট। চাচা গাব আছে নাকি? কয় মাসের? ছয় মাস। কত দাম চাইছেন?
দাম চাচ্ছি একশো দশ, দাম বলতেছে নব্বই, নব্বই ভাঙ্গা।
বেচা কিনা? নব্বই, নব্বই ভেঙে দাম বলছে। লাস্ট আপনি মনে হয় পঁচানব্বই হলে দিয়ে দিবেন নাকি?
হ্যাঁ, পঁচানব্বই হলে দেওয়া দেবো।
বাসা কোথায় আপনার?
বাসা মান্দা।
মান্দা। এই নেপালি, নেপালির দাঁত কয় দাঁত? হ্যাঁ, চার দাঁত।
চারটা।
বাটটাট ভালো আছে?
হ্যাঁ, সব
এটা কি গাভী? কয় কয় বিয়ান হয়েছে?
দুই বিয়ান।
দুই বিয়ান। কত দাম চাচ্ছিলেন?
হ্যাঁ,
কত দাম চাচ্ছিলেন?
দাম বিরাশি চাচ্ছি,
বেচা কিনা কেমন হবে?
সত্তরের নিচে বলছে।
সত্তরের নিচে বলছে। এটা তো ক্রস নেপালি জাত।
হ্যাঁ, ও দুধের জাতের গরু,
এটা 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 ফাইনাল কেমন হলে ছুটবে সেটা বলে দেন। সত্তরের নিচে কি?
সত্তরের নিচে বেচবো আমরা। যেখান যদি দাঁড়িয়ে
বাসা কোথায় আপনার? গোদাগাড়ি দাঁড়িয়াপুর।
না, যে কদম সাত দাঁড়িয়ে zero one nine one four নশো তিরিশ তিনশো উনসত্তর।
আচ্ছা, ফোন নাম্বার বলেন। Zero nine one four নয়শো তিরিশ তিনশো উনসত্তর। ভাই সম্ভবত আটষট্টি উনসত্তর হলে এটা ছেড়ে দিবে, তাই না? তাই কি, তাই তো নাকি ভাই?
হ্যাঁ, এখন গিরিয়া
আচ্ছা, হ্যাঁ, তো আমরা বকনাহাটার এই ভিতরটাতে প্রবেশ করি। এখানে আরেকটা ক্রস নেপালি, মোটামুটি একটা পার্সেন্টেজ কম, কানে মুখে দাম দর চলছে। ভাই কেমন দাম চাচ্ছিলেন?
দাম চাচ্ছে পঁচাত্তর ভাই,
বড় ভাই কথা বললেন ষাটের নিচে।
ষাটের নিচে করতে ভাই।
ধন্যবাদ, চালিয়ে যান। আমরা একবারে বকনাহাটার দিকে প্রবেশ করছি, যেখানে কাটাই এবং খুব সুন্দর পালার মাপের বকনাগুলো বেচাকেনা হয়। হাটের এই অংশটা যদি আমি উপর করে দেখাই আপনাদেরকে এক নজরে আমদানি। ভাই এটা আশি, বেচাকেনা কেমন হবে? বাহাত্তর তিয়াত্তর হলে ছুটবে, পঁয়ষট্টি ভাঙা যাবে না। প্রায় একশো কেজি প্লাস হবে এই গরু, এই গরুটার ওজন, বকনা গরু। এটা কি দাঁত হয়েছে? কত দাম চাচ্ছিলেন এই বকনাটা? লাস্ট কত হলে ছুটবে এটা? কত হলে ছুটবে? সাতাত্তর হলে ছুটবে। সত্তর ভেঙে আসবে না? যদিও এই গরুটা দাঁত হয়ে গেছে, তারপরেও বাচ্চার মাপে আছে, মানে পালার মাপে, হাড্ডি সার। চাচা একবারে পঁচাত্তর হাজার নিবে, আমি এটাকে ষাট হাজার বলেছি। যেহেতু দাঁত আছে, বডির অনুযায়ী গোস্তর অনুযায়ী মোটামুটি আশি কেজি গোস্ত হতে পারে, হাইট বেশি আছে, হয়তো বা পঁচাশি কেজিও হয়ে যেতে পারে। তো চাচার নাম্বার আমার কাছে আছে, আপনারা এটা লাগলে যোগাযোগ করতে পারেন। দাঁতের এই গরুটা যেহেতু এখন সময় আর খুব বেশি নাই, এটা খাইয়ে যে তাজা করে গায়ে লাগাবে এরকম সময় খুব কম। এই গরুটা আমরা গত হাটে দেখিয়েছিলাম, আমাদের কেরালা থেকে ভারতের প্রবাসী এক ভাই আমাদেরকে বলেছিল এই গরুটার কথা। আসলে আমি ক্লিয়ার করি, আমি কিন্তু বলেছিলাম যে এটা আমার নজরে নব্বই হাজার হলে ঠিক আছে, নব্বই বা সর্বোচ্চ বিরানব্বই পঁচানব্বই দেওয়া যায়, কিন্তু গরুওয়ালা তো আর কি ছেড়বে না এক লাখ প্লাস না হলে। ফাইনালি এক লাখ বলে ফেলেছি ভাইয়ের জন্য, তারপরেও দেয়নি। ওরা এক লাখের উপরেই কিছুটা আশা করছে। আমাদের সাথে আমাদের আর একজন ফ্যান উজ্জ্বল ভাই আছে, উজ্জ্বল ভাইয়ের গরু কিনবো। উজ্জ্বল ভাই চারঘাট থেকে এসছে একটা বাচ্চা কেনার জন্যে। একশো দশ ভাঙা যাবে? হ্যাঁ, কত? এটা মন্ডমালার গরু, ওরা একশো বিশের উপরে টার্গেট করছিল বা এক লাখ বিশ টার্গেট করছে এই বাচ্চাটা। তো এই গরুটা আমরা এক লাখ দশের নিচে আশা করছিলাম। এটার বডি ওয়েট আছে মোটামুটি একশো কেজি প্লাস আছে, একশো দশ কেজি হতে পারে বডি ওয়েট। সিন্ধি জাতের গরু বলছিল, দাঁত হয়নি। হ্যাঁ, একজন বাষট্টি চাচ্ছে, একজন আটষট্টি, পঞ্চাশ ভেঙে কি পঞ্চাশে দেওয়া যাবে? পঞ্চাশ। আমাদের হাটের প্রসিদ্ধ ব্যবসায়ী, বাচ্চা ব্যবসায়ী গেদা ভাই এক জোড়া গরু বেচছিল। গরুগুলোর খুবই সুন্দর বগের মতো। এক লাখ পঁচিশ হলে ছুটবে, মানে বাষট্টি হাজার পাঁচশো করে পিচ। এক জোড়া গরু আছে, এটা একটু বড় আছে, পাশেরটা একটু ছোট হবে। এই বাচ্চাটা ছোট ভাই জয় একবারে একষট্টি হাজার দাম নেবে। দেখছিলেন বাচ্চার খাওয়া দাওয়া খুবই সুন্দর, নেপালি জাতের, ক্রস নেপালি, পার্সেন্টেজ হয়তো বা কম আছে। বাচ্চার খাওয়া দাওয়াটা খুবই ভালো। দামটাও মোটামুটি রিজনেবল, একবারে এক দাম বলে দিয়েছে। এই বাচ্চা মামা কেমন এই জোড়া? সত্তর করে পিচ পড়ে যাচ্ছে তাহলে। হ্যাঁ তা বুঝতে পারছি, সত্তর করে পিচ। হ্যাঁ ভাই, এই ক্রসটা কত? ক্রস বাচ্চাটা কত? পঁয়ষট্টি চাওয়া দাম। এখানে সব যারা গৃহস্থের গৃহস্থের মতো করে ধরে আছে, অনেকে ব্যবসায়িক, অনেক গৃহস্থ। তো আমরা এই গরুটার দাম দর করি চাচার কাছ থেকে। চাচা, এটা কেমন দাম চাচ্ছিলেন এই বাচ্চা? বেচা কিনা কেমন হবে চাচা? হ্যাঁ, পঁয়ষট্টি। এই বাচ্চাটা পঁয়ষট্টি চাচ্ছিল। আমরা পাশের বাচ্চাটার দাম দিচ্ছি। এটা কত? এটা ওটা পঁয়ষট্টি চাওয়া, বেচা কেনা কি পঞ্চান্ন ভেঙে
না ভাই, পঞ্চান্ন ভেঙে হবে না।
হবে না? এইটা এটা লাস্ট কত হবে? ষাট ভেঙে?
ষাট ভাঙ্গি দেওয়া যাবে না, একষট্টি বলিলে দাম হবে না।
এটা কত? এটা কত? লালটা কত? কত? পঁচাশি। আর এটা ফ্রিজিয়ানটা
আমরা আশি
আশি। তাতে এটা এটা বেচা কিনা কি পঁয়ষট্টির দিকে আসবে?
তিরিশ ভাই খালি বলতেছে, পঁয়ষট্টি বলবি কে?
<laughs> চাচা রেগে গেছে।